আর কি শাকিব খানের মুভি দেখতে আসলেন?
না, আমি প্রিয়তমা লাস্ট টাইম দেখতে আসছি।
তো কেন শাকিব খানের মুভি দেখতে আসেন?
Because আমি এটার ট্রেলারই দেখছি, তো ওইখান থেকেই ভালো লাগছে, এটা একটু ডিফারেন্ট লাগছে।
তো বর্তমানে বাংলাদেশের প্রিয় হিরো কে আপনার?
শাকিব খানই হবে।
শাকিব খানই। তো তুফান সিনেমা, আরো চারটি সিনেমা রয়েছে, মানে রিলিজ হলো, ওগুলো কি দেখার ইচ্ছা আছে?
না।
শাকিব খানকে আপনি মানে কোন দিক দিয়ে সুপারস্টার, মেগা স্টার মনে হচ্ছে, মানে কি কারণে?
আসলে আমার মেগাস্টার ওনাকে লাগে না, বাট আমি ফ্যামিলির সাথে দেখতে আসছি, বাট অন্যদের তুলনায় উনি বেটার আছে।
বেটার।
হ্যাঁ, সিয়ামও ভালো।
ওনার সাথে কোন নায়িকাকে পারফেক্ট লাগে?
আমি প্রিয়তমা লাস্ট টাইম দেখি, তো প্রিয়তমা আর ইধিকা পালকেই ভালো লাগে।
তো তুফানের কি টিকিট কাটা হয়েছে?
জি।
আপনারা কয়জন আসলেন?
আমরা মোট নয়জন আসছি না? হ্যাঁ, নয়জন।
দুষ্ট কোকিল আর উড়াদুরা, এই দুইটা গানের মধ্যে কোন গানটা ভালো লাগছে আপনার? উড়াদুরা। বলতে পারবেন একটু?
না, না, আমি গান গাবো নাকি এখন?
তো বাংলাদেশের মানে সবচেয়ে সুদর্শন হিরো কে আপনার চোখে?
সিয়াম।
সিয়াম সুদর্শন। তো আপনার যদি কখনো যদি মুভি করার ইচ্ছা থাকে, কার সাথে করবেন, শাকিব খান নাকি সিয়াম?
কারোর সাথেই না।
সিনেমা করার ইচ্ছা নাই, নায়িকা হওয়ার ইচ্ছা নেই? যদি অফার দেওয়া হয়?
অফার দেওয়া হলেও করবো না।
করবেন না। শাকিব খানকে আপনি মানে প্রিয়তমা দেখার পরে প্রথম কি মানে তার ফ্যান হয়ে গেছেন বা তার মুভি দেখতেছেন এরপর থেকে?
হ্যাঁ, প্রিয়তমাটাই আমার ভালো লাগছে। প্রিয়তমাটা মানে লাস্টের দিকগুলো ভালো ছিল অনেক।
তো যারা মানে তুফান মুভি দেখে নাই, ওদেরকে কি কিছু বলার ইচ্ছা আছে? বাংলা সিনেমা একটা ভালো সিনেমা যাচ্ছে, তাদের উদ্দেশ্যে?
আর এসে দেখুক তুফান, তুফানের তো ট্রেলারটাও ভালো, যদিও মানুষটা বলতেছে যে কপি করছে, আসলে দেখেই বোঝা যাবে কপি করছে নাকি। আমি আসলে
না, লুক কপি, আমি মুভি দেখছি, লুকটা কপি। তো এরকম একটা অল্প বাজেটের মধ্যে একটা ভালো সিনেমা বানাইছে বাংলাদেশে, এটা তো প্রাউড ফিল করার কথা, ঠিক না?
হ্যাঁ, অ্যাকচুয়ালি প্রাউডই তো ফিল করি, that's why আসছি এখানে।
কয়জন আসলেন আপনারা?
নয়জন।
নয়জন। তো সবাই কি ফ্যামিলি নাকি ফ্রেন্ড সার্কেল?
সবাই ফ্যামিলি আমরা, আমার কাজিনস আর খালামণি, আম্মু।
তো আপনার চোখে বাংলাদেশের মানে ভালো অ্যাক্টরদের মধ্যে শাকিব খান কি আছে নাকি?
হ্যাঁ, আছে, অবশ্যই আছে।
অবশ্যই আছে। আগে তার সিনেমা দেখতেন না প্রিয়তমার পরে?
প্রিয়তমার, হ্যাঁ, আমি ফার্স্ট।
এখন থেকে যদি শাকিব খান এইরকম ভালো সিনেমা মানে বানায়, তাহলে আপনি সবসময় সিনেমা দেখবেন?
প্রত্যেকবারই আসবো ইনশাল্লাহ।
তো শাকিব খানের মানে আপনার এখন তো দেখা সবচেয়ে ভালো লাগা একটা সিনেমার নাম বলবেন।
প্রিয়তমাই তো ঠিক করে দেখছি, তো প্রিয় না, আর কোনো মানে ঠিক করে দেখি নাই, মানে সামনে পড়লে।
আর কোনো মুভি দেখেন নাই? লাস্ট একটা প্রশ্ন, অপু বিশ্বাস নাকি বুবলি, কার সাথে ভালো লাগে তাকে সিনেমার ক্ষেত্রে, অন্য কিছু না?
আমি কারোর সাথে দেখি নাই, বাট I guess Bubly.
তুই কোন শহরের মাইয়া গো, লাগে উড়াধুরা।
Guys, আমরা একজন শাকিব খানের খুদে ফ্যানকে পেয়েছি, উনি তুফান মুভি দেখে বের হয়েছে। তো আপু, তোমার নাম কি?
তিশা জান্নাত।
তুফান মুভিটা কেমন লাগছে?
অনেক ভালো। যারা এই মুভিটা দেখবে তাদের টাকা উসুল হয়ে যাবে, কারণ এটা অনেক বেস্ট একটা মুভি ছিল।
তো এই মুভির আগে কি শাকিব খানের কোনো মুভি হলে দেখছো তুমি?
হ্যাঁ, দেখেছিলাম প্রিয়তমা।
প্রিয়তমা কেমন লাগছে?
ভালো। আর প্রিয়তমার যে লাস্ট একটা সিন ছিল, সেটা মানে কান্না করার মতো, ওইটা বেশি ইন্টারেস্টিং ছিল। আর এই মানে তুফান মুভিতে যে ইয়েটা ছিল, লাইক গাড়ি থেকে যে গান বের করে মারা, ওইটা হচ্ছে একদম কেজিএফ এর মতো লাগছে। তো আমার কাছে তুফান মুভিটা বেশি বেস্ট লাগছে, আর এটা অনেক জোস একটা মুভি ছিল।
তোমার কি মনে হচ্ছে এই মুভি ব্যবসা সফল করতে পারবে? মানে অনেক টাকা ইনকাম করতে পারবে?
সেটা আমি বলতে পারবো না, বাট যারা যারা এই মুভি দেখবে তারা হচ্ছে তাদের টাকা নষ্ট হবে না, তাদের টাকা উসুল হয়ে যাবে আর কি, যারা এই মুভিটা দেখবে। Because এই মুভিটা অনেক জোস মুভি ছিল, তো যারা যারা এটা দেখবে তাদের টাকা অবভিয়াসলি উসুল হবে।
তো এই মুভি দেখার জন্য তোমার মানে ফ্যামিলিতে কজন আসলো একসাথে?
আমার হচ্ছে বড় বোন আসছে, আমার ছোট বোন আসছে, আমার ছোট ভাই আসছে, আমার মা আসছে, বাবা আসতে পারেনি।
তো এই মুভিটা প্রথমে দেখবা, মানে হলে দেখবা, এই কথাটা কে বলছে তোমাদের ফ্যামিলির?
কথাটা হচ্ছে উড়াধুরা গানটা দেখে আমার বড় বোন বলে যে আমরা এই মুভিটা দেখতে যেতে পারি, দেন বাবার মায়ের সাথে আলাপ হলো, দেন হচ্ছে আমরা এটা আসি। আমরা ইভেন কি কালকেও আসছিলাম, টিকিট পাইনি, সো এর জন্য আজকে আসতে হয়েছে আমাদের।
তো তোমার কি মনে হচ্ছে যে বাংলাদেশের বেস্ট মুভি কি এই মুভিটা?
হ্যাঁ, আমার এটাই মনে হয় যে বাংলাদেশের বেস্ট এই মুভিটাই।
কোন গানটা বেশি ভালো লাগছে, উড়াধুরা নাকি দুষ্ট কোকিল?
উড়াধুরা, উড়াধুরা।
তো যে কোনো একটা গানের যদি দুই লাইন বলতা, বলো।
আচ্ছা, তুই কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা।
আচ্ছা, অনেক ভালো বলছো। তো শাকিব খানের মুভির মধ্যে দুইটা লুক ছিল, একটা তুফান আর একটা হচ্ছে শান্ত।
শান্ত।
তো কার অভিনয়টা দেখে বেশি ভালো লাগছে?
দোনোটাই বেশি ভালো লাগছে, বাট তুফানটা একটু বেশি ইন্টারেস্টিং।
শান্তর জন্য মায়া লাগছে যে হিরো হতে পারে না?
অবভিয়াসলি।
কান্না করছো মানে ওই সিনগুলা দেখে?
না, খারাপ লাগছে, বাট কান্না করিনি।
তো অন্যান্য ক্যারেক্টারে ছিল মিমি চক্রবর্তী, চঞ্চল, তারপর নাবিলা, ওরা কেমন অভিনয় করছে?
হ্যাঁ। ওরা অনেক সুন্দর অভিনয় করছে। আর তুফান আর শান্ত, তাদের কথা তো বাদই দিলাম, কারণ তারা তো মানে হ্যাঁ, বাট ওরাও ভালো অভিনয় করছে, অনেক ভালো অভিনয় করছে।
শাকিব খান। তো ডিরেক্টর রায়হান রাফিকে নিয়ে কিছু যদি বলতা। ডিরেক্টর মানে যে মুভিটা বানাইছে, ভালো একটা মুভি বানাইছে।
মানে এটা তো মানে উনি বানাইছে, মানে এটা অনেক জোস একটা মুভি, কারণ মানে এটা যার যা দেখবে সবাই পছন্দ করবে।
তো
সো এটা অনেক ভালো একটা মুভি। সো সে ভালো মানে একটা মুভি ইয়ে করছে, সো তাকে তো সবাই ধন্যবাদ জানাবে এই মুভিটা দেখে। আর হ্যাঁ, সে অনেক ভালো কাজ করছে।
তো লাস্ট একটা কথা, সেটা হচ্ছে পুরো মুভিতে কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগছে তোমার?
সবচেয়ে বেশি ভালো লাগছে যেটা, সেটা হচ্ছে ওই যে গান বের করে যে গাড়ি থেকে যে শুট করে ওইটা, আর হচ্ছে লাস্টে দিয়ে যে হাত মিলায় আর কি ওসির সাথে, সো ওইটা বেশি ভালো লাগছে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু।